এই বেপর্দা হওয়া এটা ছিল জাহেলি যুগের প্রথা। জাহেলি যুগে মহিলাদের ইজ্জত সম্মান লুণ্ঠিত হয়েছে কি কারণে? আগে মহিলাদেরকে বেপর্দা করা হয়েছে, শয়তান তাদেরকে বেপর্দা করে দিয়েছে, মহিলাদের ইজ্জত নেই, সম্মান নেই। এই কারণে মহিলাদেরকে সমাজের বোঝা মনে করা হতো। মা বাবাও নিজের বেইজ্জত হওয়ার কারণ মনে করত যে আমার মেয়েকে নিয়ে বাজারে টিটকারি করবে, ইভটিজিং করবে, আমার মেয়েকে লাঞ্ছিত করবে, এটা আমাদের জন্য বেইজ্জতির কারণ হবে, ঠিক কিনা? তো এই যে অধপতনের শেষ স্তরে গিয়ে পৌঁছেছে, লাঞ্ছনার অতল গভীরে গিয়ে নিমজ্জিত এই জাতিগোষ্ঠীকে আমার নবী সম্মানের জায়গায় তুলে এনেছেন যেটা দিয়ে, সেটা হলো হায়া, সেটা হলো পর্দা, ঠিক কিনা? তো পর্দাটা কি ইজ্জত না বেইজ্জত? পর্দাটা হচ্ছে ইজ্জত, কিন্তু আমরা সেটাকে মনে করছি বেইজ্জত। এখন আমরা মনে করছি এটাই ফ্যাশন, এটাই মডার্ন। এটা কি ফ্যাশন, এটা মডার্ন, এটা স্ট্যান্ডার্ডই। নাউজুবিল্লাহ, এটা স্ট্যান্ডার্ডই নয়, এটা হচ্ছে অন্ধকার জাহেলি যুগের কাজ। কিসের কাজ? এই ফ্যাশনের নামে, স্ট্যান্ডার্ডের নামে, মডার্নের নামে আমাদেরকে জাহেলি যুগে নিয়ে যাওয়া হচ্ছে, যে ঠিক কিনা? তো এইসব ব্যাপারে আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আমি পুরুষ বলে এই উলঙ্গ হয়ে চলবো, কাপড় চোপড়ের কোনো স্টেশন থাকবে না। অনেক বয়স্ক মানুষকেও দেখা যায় নাভির নিচে কাপড়, কিসের নিচে? নাভির নিচে কাপড়, এখানে একেবারে তলপেটের নিচে গিয়ে কাপড় একটা বাঁধে, এদিকে ফ্যাট একটা ডোলে রাখে, ফ্যাট একটা দেখে রাখে। হারাম কিনা? কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। কবিরা গুনাহ এটা এমন অপরাধ যেটা তওবা ছাড়া ক্ষমা হয় না। এগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। সগিরা গুনাহ বারবার করলে এটাও কি হয়ে যায়? হ্যাঁ, কবিরা গুনাহ হয়। তো সগিরা গুনাহ বারবার করলে যদি কবিরা গুনাহ হয়, কবিরা গুনাহ বারবার করলে কেমন হবে? ভয় আছে? চিন্তা করার দরকার আছে নি? জি হ্যাঁ, একটু চিন্তা করবেন। এই পর্দার মাধ্যমে মা জাতির ইজ্জত সম্মান, এই পর্দা থেকে বেপর্দা করবে, ইজ্জত সম্মান লুণ্ঠিত হবে, শেষ হবে, ধ্বংস হবে, তাদের দুনিয়া আখিরাত দুইটাই বরবাদ হবে। একজন নারী যত বেশি পর্দাশীল হবে তত সেই নারীর ইজ্জত সম্মান দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও বাড়বে, সে তত বেশি সম্মানী হবে। তার থেকে জগতে সন্তান আসলে এগুলো সেরকম দিনদার পরহেজগার আল্লাহওয়ালা হবে।